সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, একমাত্র রাজ্য পশ্চিম বাংলা, যে বাংলায় হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে বসবাস করে। আমাদের মধ্যে ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা ছিল, আছে, থাকবে। কিছু সাম্প্রদায়িক শক্তি, কিছু সাম্প্রদায়িক বিষ, তারা সবসময় চাইবে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে একটা অশান্তি করে বাংলার একটা বদনাম করার জন্য। কিন্তু আমরা হিন্দু মুসলিম, আমরা সম্প্রীতি যারা আছি, আমরা হাতে হাত রেখে আমরা শপথ নিচ্ছি, সাম্প্রদায়িক শক্তিকে এই বাংলায় কোনো রকমের জায়গা দেওয়া যাবে না। আর যদি কেউ সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করে, এই বাংলার হিন্দু মুসলমান, আমরা সম্প্রীতি মুসলমান, সম্প্রীতির হিন্দু, আমরা হাতে হাত মিলিয়ে তাদের কবর দেবো। এটা আমরা সবাই জানি। কেন এই বাংলাটা হচ্ছে সম্প্রীতির বাংলা। আমার দোস্ত যদি বলে, আমার বন্ধু, আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, এহসান, নাসিম, কমল, নির্মল, জয়ন্ত, বাবলু, আমরা বন্ধু, আমাদের বন্ধু। আমরা একসঙ্গে মাঠে খেলাধুলা করি, একই চায়ের দোকানে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি, একই স্কুলে পড়াশোনা করেছি। আজ কিছু সাম্প্রদায়িক শক্তি আরএসএস বিজেপি চক্রান্ত করছে এই হিন্দু মুসলমানের মধ্যে, তারা একটা দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে, দাঙ্গা লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমানকে আলাদা করার চক্রান্ত করছে। ইনশাআল্লাহ কোন রাজ্যে কতটা সাকসেস হয়েছে জানি না, এই পশ্চিম বাংলায় কোনোদিন সাকসেস হতে পারবে না। কারণ আমরা যে বাংলায় যে মুখ্যমন্ত্রী পেয়েছি মমতা ব্যানার্জি, তিনি সম্প্রীতির প্রতীক, তিনিও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আছেন, ছিলেন, আছেন, থাকবেন। তবে হ্যাঁ, আমাদের মনে রাখতে হবে, কিছু ব্যক্তি আছে, কিছু এমএলএ আছে, কিছু এমপি আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা কিন্তু এই মমতা ব্যানার্জির দলের মানুষ। এরা কিছু, আমি সবাইকে বলবো না, কিছু আছে দিনের বেলায় তৃণমূলের ভূমিকা নেয় আর রাত্রির বেলায় বিজেপির ভূমিকা নেয়। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, আছে, থাকবে। অতএব আমরা এমন কোনো কাজ করব না যাতে কোনো মানুষের মধ্যে মানে আঘাত লাগে, দুঃখ লাগে। আমরা আজকে এখান থেকে মিছিল বের করব। আমাদের অন্য কোনো স্লোগান নাই, শুধু স্লোগান হবে I love. একজন বলবে I love, সবাই চিল্লে বলবে I I love Muhammad সাল্লাম বলবে, আর সবাই চিল্লে বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন বলবে I love Muhammad, বাকি সবাই বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলুন তো, I love, I love Muhammad, Allah, I love Muhammad, I love Muhammad. এরপরে হবে আমরা বলবো I love Allah. আপনারা তিনবার বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, I love Allah, I love Allah, I love Allah, I love Muhammad, I love Muhammad. আমাদের এই স্লোগান হবে। আমার এখান থেকে যাব, সবসময় মনে রাখবেন, আপনি মিছিল করবেন, আপনি পথসভা করবেন, অন্য কোনো মানুষের কষ্ট না হয়, আমরা এক সাইড দিয়ে যাব। আর বিশেষ করে আইয়া হসপিটাল আছে, ওই আইয়া হসপিটালের কাছে কোনো স্লোগান হবে না, মাইক বন্ধ থাকবে। আইয়া হসপিটালের কাছে মাইক বন্ধ থাকবে, কেন ওখানে অনেক রুগী আছে, তাদের কোনো অসুবিধা না হয়। রাস্তায় যদি অ্যাম্বুলেন্স আছে, সঙ্গে সঙ্গে যে কোনো গাড়িকে আমরা কারো অসুবিধা করব না। আমরা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম মানে শান্তি, সেই শান্তিটা বজায় রাখবো। আর যদি কোনো ছেলে বিশৃঙ্খলা করে, তার জন্য সে দায়ী থাকবে, আর পুলিশ প্রশাসনের হাতে আমরা তাকে তুলে দেবো, আমরা তাকে তুলে দেবো। আপনি মিছিলে থাকবেন, কোনো অশান্তি না হয়, এটা সকলে খেয়াল রাখবেন।